আমি তো সবসময় নিজের কাজ নিজে করাই পছন্দ করি। অন্য কেউ আমার কাজ করে দিক, এটা আমি কখনোই চাই না। ছোটবেলা থেকে যখন বড় হয়েছি তখন কিন্তু মায়ের সকল কাজগুলা আমি করার চেষ্টা করছি। সেই থেকে আমার একটা অভ্যাস, আমার কাজগুলা আমিই করতে চাই। আমার কাজগুলা অন্য কেউ করুক এটা আমার ভালো লাগে না। আর অন্যজনের কাজগুলা কেন জানি আমার পছন্দও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাবলাম একটু ছোট মাছ রান্না করি। আর মাকে সবসময় দেখছি ছোট মাছগুলা হাতে মাখিয়ে রান্না করতে। হাতে মাখিয়ে রান্না করলে নাকি স্বাদ অনেকটা বেড়ে যায়। এই জন্য আজকে আমিও ছোট মাছ রান্না করব হাতে মাখিয়ে, যার জন্য বেগুন কুচি করে নিচ্ছি। লম্বা লম্বা কালো বেগুন নিয়ে নিলাম দুইটা কুচি করে। আর এখন হাত দিয়ে কিন্তু আমি মাছটা মাখিয়ে রান্না করব। তেল নুন যা লাগে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করে নিচ্ছি। আর এখন দেখেন আমি কিন্তু উপর দিয়ে ফ্লেভারের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা শীতকালেই বেশি মজা লাগে। আমি তো যে কোনো তরকারিতেই ধনিয়া পাতার ব্যবহারটা করি, আমার কাছে অনেক ভালো লাগে। ছোট মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। এখন ভাবলাম আমি এর সাথে আরেকটা কিছু করে নেই। ভাগ্নি আবার ডাল ভিজিয়ে রাখছিল অনেক আগেই, ভাবলাম তাহলে ডালের বড়া করে নেই। বাসায় যেদিন ডালের বড়া তৈরি করি তখন দেখা যায় চুলা থেকেই সবাই একটা একটা করে খেয়ে নিয়েছে। আজকে কিন্তু একটু বড় বড় সাইজ করে ডালের বড়াগুলি তৈরি করে নিচ্ছি। কিসের জন্য আজকে হাতে সময় খুব কম, এই জন্য ভাবলাম যে প্যানে দ্বিতীয়বার আর দেব না, একবারেই ডালের বড়াগুলি এভাবে বড় বড় করে তৈরি করে নেব। আমার রান্না কিন্তু কমপ্লিট, এখন সবাই মিলে খেয়ে নেব। ক্ষুধাও লেগেছে অনেক। একে একে সবকিছু রেডি করে নিচ্ছি খাওয়ার জন্য। সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। সবাই বসে আছে আমার জন্য। প্লেটে প্লেটে আমি খাবার সবাইকে বেড়ে দিচ্ছি। আমরা বেশিরভাগ সময় সবাই যখন বাসায় থাকি একসাথেই খাওয়ার চেষ্টা করি। বিশেষ করে ছুটির দিনগুলিতেই আমাদের সবার একসাথে খাওয়া পড়ে আর রাতের বেলায়। কারণ যেহেতু অফিস করি, বাহিরেই থাকতে হয়, এই জন্য বাসায় তেমন একটা সবাই একসাথে খাওয়া হয় না। যখনই খেতে বসি বাসায় তখন সবাই একসাথেই খেয়ে নেই। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একা একা খাওয়া কোনো মতেই ভালো লাগে না। সবাই একসঙ্গে খেতে বসলে খাবারের স্বাদটাও বেড়ে যায়। পরিবারের সবাই কিন্তু মুসমুসে বড়া দিয়ে গরম ভাত কিন্তু খুব ভালো করেই খেয়ে নিচ্ছে। সবার কাছে অনেক ভালো লাগতেছে। সারামণিও আমাদের সাথে খেতে বসে গেছে। যখনই আমরা একসাথে খাবার খাই তাকেও কিন্তু একসাথেই দিয়ে দেই বসিয়ে। সাথে ছোট মাছের চচ্চড়ি আছে আর হলো বড়া। রাতে ভাজি করা হয়েছিল, সেই ভাজিটাও কিন্তু কিছুটা ছিল, তাই ভাবলাম খেয়ে নেই। সারার বাবাকে আমি আবার একটু ভাজি দিয়ে দিলাম আর আমিও একটু নিচ্ছি।
গল্পে গল্পে কিন্তু এভাবে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ভাগ্নি এখনও খেতে বসেনি, এখন খেতে বসবে। সারামণির সাথে যখন আমরা খেতে বসি, তার একটা সমস্যা, প্রচুর পরিমাণ পানি একটু পরপর তাকে খেতে দিতে হয়। সে যদি একবার ভাত খায়, 2 থেকে 3বার পানি খেতে হয়। পানি খেয়ে খেয়ে তার পেটটা ভরে যায়, 2-3 বার ভাত খাওয়ার পর আর সে ভাত খেতে চায় না। বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়িটা কিন্তু বেশ মজার হয়েছে, তাও আবার হাতে মাখিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।